নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পর বহু দেরিতে আট দফায় বিজেপি প্রার্থী ঘোষণা করে। বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ঘোষণা করতেই দেওয়াল লিখনে একেবারে নাম না করে তৃণমূল সুপ্রিমোকে তীব্র আক্রমণ করে দেওয়াল লিখন। এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলের তরফে বলা হচ্ছে, ওরা সবাই বাইরে থেকে এসেছে, বহিরাগত, এটা বাংলার কালচার নয়। ওদের প্রধানমন্ত্রী একবার মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেছিল, জনতা তার জবাব দিয়েছিল, আবারও তার সঠিক উত্তর পাবে দু হাজার চব্বিশ নির্বাচনে। অপরদিকে দুবরাজপুর বিজেপি বিধায়ক অনুপ কুমার সাহার দাবি, তিনবার শতাব্দী রায় জয়ী হয়েছেন, কিন্তু বীরভূম লোকসভার জন্য কোনো কাজই তিনি করেননি। এবার শতাব্দী রায় কুপাকাত হবেন। বীরভূমের জন্য একজন অ্যাডমিনিস্ট্রেশন লোকের প্রয়োজন ছিল, দেবাশিস ধর তা পূর্ণ করবে। বীরভূমের মানুষ আশীর্বাদ অবশ্যই করবেন। এই নির্বাচন কেন্দ্রের সরকার গঠনের নির্বাচন, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বিকল্প নেই কেউ। সেই নির্বাচনে সারা ভারতবর্ষের সাথে সাথে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা লোকসভায় এখানকার নাগরিক ভারতীয় জনতা প্রার্থী যিনি হবেন তাকে সমর্থন করবেন, কারণ আমাদের টার্গেট আছে পঁয়ত্রিশটা।
দেখুন, নির্বাচন নির্বাচন হয়, প্রার্থী যেদিনই ঘোষণা হোক না কেন, ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকেই আমরা ময়দানে আছি এবং মানুষের সাথে আমরা প্রতি মুহূর্তে জনসম্পর্কে থাকি। আমাদের প্রার্থী ঘোষণা হয়েছে বীরভূম লোকসভার, আমরা সবাই খুশি এবং আমাদের প্রত্যেকটা কার্যকর্তা থেকে শুরু করে সমর্থকরা আমাদের প্রচারে আমরা নেমে পড়েছি এবং আগামী যে নির্বাচন আছে সেই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বীরভূম লোকসভার প্রার্থী আমাদের প্রাক্তন আইপিএস দেবাশিস ধর মহাশয় জিতবে এবং এখানে বীরভূমের মানুষ তৃণমূলকে উৎখাত করতে ভারতীয় জনতা পার্টির প্রতি তাদের আস্থা আছে।